দেশে মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ায় নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে। ডলার সংকট ও বৈদেশিক রিজার্ভ হ্রাস দেশের আমদানি সংক্রান্ত কার্যক্রমের উপর উপর প্রভাব ফেলছে। রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প কিছুটা চাপের মধ্যে রয়েছে। বেকারত্ব বাড়ছে, বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে কর্মসংস্থানের অভাব স্পষ্ট। ব্যাংকিং খাতে অনিয়ম ও ঋণ খেলাপির সমস্যা অর্থনীতিকে দুর্বল করে দিচ্ছে। সরকারের পক্ষ থেকে বিভিন্ন ভর্তুকি ও প্রণয়নের ব্যবস্থা করা হচ্ছে যা সংকট মোকাবেলার জন্য। কৃষিখাতে উৎপাদন ভালো হলেও কৃষকের ন্যায্য মূল্য পাওয়াটার জন্য একটা চ্যালেঞ্জ। বৈদ্যুতিক ও জ্বালানির দাম বৃদ্ধির ফলে উৎপাদন খরচ বাড়ছে। বৈদেশিক বিনিয়োগ ও অনিশ্চয়তা দেখা দিচ্ছে রাজনৈতিক প্রভাবে। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য কাঠামোগত সংস্কার জরুরি হয়ে পড়েছে। দেশে আজ যেন অর্থ সংকট ও বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। দেশের শিক্ষিত সমাজ আজ কিছুই যেন করতে পারছে না, বেকার হয়ে ঘুরছে রাস্তায় রাস্তায়। একটা চাকরির আশায় মানুষ ঘুরে দাঁড়ে দাঁড়ে, পায়ের জুতা ক্ষয় করে ফেলে, তো একটা চাকরি পায় না। মেয়ে আইএ বিএ পাশ করে মাস্টার্স কমপ্লিট করে যদি একটা দশ হাজার টাকা বেতনে চাকরি করতে হয়, তবে তার শিক্ষার দামটা কোথায় গেল? লেখাপড়া করে কি হলো তার জীবনে? দশ হাজার টাকা তার কি প্রাপ্য ছিল?